আসসালামু আলাইকুম। আজকে আমরা সন্ধির নিয়ম ১ শিখব। সন্ধি শব্দে যদি একই রকম দুটি ব্যঞ্জন যুক্ত অবস্থায় থাকে তাহলে আমরা প্রথমটির পরিবর্তে খণ্ডত ব্যবহার করব। প্রথমটির পরিবর্তে কি করব? খণ্ডত ব্যবহার করব এবং পরেরটি অপরিবর্তিত থাকবে। যেমন আমরা দেখি উল্লাস, আমরা সাধারণত বলে থাকি উল্লাস। উল্লাসকে ভাঙলে আমরা কি পাবো তাহলে? এই যে আমরা একই রকম দুটি ব্যঞ্জন পেয়েছি, প্রথমটির পরিবর্তে আমরা কি পাবো? খণ্ডত। তাহলে আমি লিখবো প্রথমটা উত, আর এই পরের যেটা থাকবে সেটা কি থাকবে? অপরিবর্তিত থাকবে, উল্লাস। তারপরে দেখেন তল্লাশ। তল্লাশ কি হবে? তল্লাশ হবে তৎ যোগ লাশ, তল্লাশ। তারপরে দেখেন উল্লেখ্য। উল্লেখ্য, তাহলে উল্লেখ্য কি হবে? এই যে দুটা ব্যঞ্জন একই রকম দুটো ব্যঞ্জন যুক্ত অবস্থায় আছে, তাহলে কি করবো? প্রথমটার পরিবর্তে আমরা কি বলেছিলাম? খণ্ড ত। তাহলে লিখবো আমরা উত যোগ লেখ্য, উল্লেখ্য। এরকম আমরা আরো অনেক শব্দ পাবো, একটু দেখি। আমরা অনেকে বলি বড্ড। বড্ডতে কি আছে? একই রকম দুটা ব্যঞ্জন রয়েছে, দেখেন বড্ড। তারপরে এখানে আমি পাবো হচ্ছে আড্ডা, তারপরে পাবো হচ্ছে উড্ডিন, উড্ডিন, তারপরে পাবো আমরা হচ্ছে উড্ডয়ন, উড্ডয়ন, তারপরে পাবো আমরা সজ্জন, সজ্জন পাবো। তারপরে আমরা পাবো হচ্ছে যাবজ্জীবন, যাবজ্জীবন। তারপরে আমরা পাবো হচ্ছে শরৎচন্দ্র। শরৎচন্দ্র হচ্ছে দেখেন কয়েকটা আমরা পাবো শরৎচন্দ্র, এইগুলো পাবো। তাহলে এখানে কি হচ্ছে দেখেন, তাহলে আমি এখানে কি পাবো? ব যোগ ড, বড্ড, আড্ডা, তাহলে কি হবে? আর যোগ ডা। উড্ডিন, তাহলে কি পাবো আমরা? উদ যোগ ডিন। তারপরে উড্ডয়ন, উদ যোগ ডয়ন। তারপরে হবে সজ্জন, তাহলে কি হবে? সযোগ জন। তাহলে যাবজ্জীবন, তাহলে যাবৎ যোগ জীবন। শরৎচন্দ্র, তাহলে আমি পাবো শরৎ যোগ চন্দ্র। তাহলে আমরা আজকে নিয়ম ১ শিখলাম সন্ধি বিচ্ছেদে, যে সন্ধি শব্দে যদি একই রকম ব্যঞ্জন যুক্ত অবস্থায় থাকে তাহলে আমরা প্রথমটির পরিবর্তে খণ্ডত লিখব আর পরেরটা অপরিবর্তিত থাকবে। আশা করি আপনাদের ভালো লেগেছে।